মা এত কি পসার সাজিয়ে বসেছো?
বলো। পসরা সাজিয়েছি, দেখো কত কি করেছি। তুমি পড়াশোনা করছিলে, তুমি বলেছিলে আমি রাত্রে ঘুগনি দিয়ে মুড়ি খাবো। তা ভাবলাম ঘুগনি দিয়ে মুড়ি খাবে, আমার গুবলু তাহলে কি খাবে? সেই জন্য এই দেখো আমি লুচি করেছি। আর কি কি করেছি তুমি শুধু দেখতে থাকো কি কি করেছি। তুমি তো জানো না কি কি করেছি। এই যে লুচি, দাঁড়াও একটুখানি জায়গা তো বাবা বার করতে একটু অসুবিধাই আছে আমার ঘরে, কারণ জায়গা তো কম, সেই জন্য।
ঘুগনি
হুম, লুচি ঘুগনি। আর বাটিতে কি আছে তুমি জানো? বাটিতে কি কি আছে?
দেখে নিয়েছি, সিমুই।
সিমুই আছে। দাঁড়াও, হাতাটা আনতে ভুলে গেছি আমি, সেই জন্য গুবলুর জন্য এইটাই তুললাম বলে সেই জন্য এটাতে দিয়ে দিচ্ছি। আমি দেখেছো আজকে কেমন দুটো বাটি নিয়ে বসেছি, নাহলে থালাতে নিয়ে নিই সব কিছু, মাছ যাবে বলে আমাকে
পারলে তো তুমি সসপ্যানে খেয়ে নিতে পারলে ভালো হয়।
পেটে দিলেই হলো না, আমাদের আবার কি মাছ যাবে বলো, সেই জন্য আমি
আর দিও না, আলু দিচ্ছ কেন?
আর দেবো না। আলুটা তুলে ফেলবে, অত তো বেছে বেছে দেওয়া যায় না মা।
এবার সিমুই
দাঁড়াও এখন দিচ্ছি। ঘুগনির ওপরে এখনো যাবে যে বাবা, কি যাবে বলো ঘুগনির ওপরে?
মশলা,
এই যেখানে ভাজা মশলা আছে ছিটিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, লেবু রস হলে ভালো হতো, কিন্তু বৃহস্পতিবার সেই জন্য এটা হবে না, বুঝতে পেরেছো?
অত খাবো না আমি, ব্যাস।
এটা থাকুক,
চামচটা সরাও।
চামচটা এসে সরিয়ে দিলাম।
এই যে মেনু,
মেনু কিন্তু আমার গুবলু খাচ্ছে ওইখানে,
গুলোই তো খাচ্ছে, তুলে নিয়েছি।
গুবলুকেও খাইয়ে দিয়েছি। ভালো মেনু না আজকে রাতে?
হুম,
চলো খাও এবার গরম গরম লুচি ঘুগনি সিমুই।
টাটা।
টাটা। চামচটা তুমি কিসে নেবে দেখে নেবে, ঘুগনিতে নেবে না সিমুইতে নেবে?
ঠিক আছে, রাখছি।
হ্যাঁ রাখো।